2026 সালের নির্বাচনের ব্যালট পেপারও জামাত ইসলামের বিভিন্ন নেতাকর্মীদের বাড়িতে পাওয়া যাচ্ছে নির্বাচন কমিশনকে পোস্টাল ব্যালট নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে সেই বিতর্ক অনতি বিলম্বে একদম সঠিক সিদ্ধান্তের মাধ্যমে এর অবসান করা উচিত বলে আমরা মনে করি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলর একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কত দেড় বছর ধরে তিনি কাজ করছেন দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনের ব্যালট ব্যাপারও জামাত ইসলামের বিভিন্ন নেতা কর্মীদের বাড়িতে পাওয়া যাচ্ছে সুতরাং আজকের এই অবস্থান কর্মসূচির প্রথম দফাটি হচ্ছে যে নির্বাচন কমিশন যে পোস্টাল ব্যালটের ব্যবস্থা করেছে সেই পোস্টাল ব্যালটের যে একটি ম্যানেজমেন্ট হয়েছে সেই ম্যানেজমেন্ট অত্যন্ত বিতর্কিত হয়েছে সেজন্য নির্বাচন কমিশনের প্রতি আমাদের উদাত্ত আহ্বান যে আপনারা পোস্টাল ব্যালটের বিষয়ে আপনাদের অবস্থান পরিষ্কার করুন বাংলাদেশের মানুষের যে বহুল কাঙ্ক্ষিত যে নির্বাচন দুই সালের বারোই ফেব্রুয়ারির যে ঐতিহাসিক নির্বাচনের বিষয়ে পোস্টাল ব্যালটের বিষয়ে যদি বিন্দু মাত্র কোন বিতর্কিত সিদ্ধান্ত যদি পুনর্বিবেচনা করা না হয় যদি সঠিক সিদ্ধান্ত নেওয়া না হয় তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রতা তাদের অবস্থান কর্মসূচি আরো এইটা করবে বলে আমরা মনে করি সুতরাং নির্বাচন কমিশনকে পোস্টাল ব্যালট নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে সেই বিতর্ক অনুতি বিলম্বে একটা সঠিক সিদ্ধান্তের মাধ্যমে এর অবসান করা উচিত বলে আমরা মনে করি দ্বিতীয় দপাটি হচ্ছে এই নির্বাচন কমিশন একটি স্বাধীন নির্বাচন কমিশন এবং একটি সাহিত্য শাসিত সাহিত্য শাসিত প্রতিষ্ঠান কিন্তু আমরা দেখি এই নির্বাচন কমিশনের সামনে 12 জন লোক নিয়ে এসে একটি নির্দিষ্ট রাজনৈতিক দল এবার একটি বিশেষ রাজনীতিক গোষ্ঠী এসে যদি তাদের সামনে এসে একটি কাগজে তারা তাদের সিদ্ধান্ত পরিবর্তন করে নজিরবিহীন এবং বিতর্কিত সিদ্ধান্ত গ্রহণ করে এই নির্বাচন কমিশন সুতরাং আমরা মনে করি নির্বাচন কমিশনের শক্ত অবস্থান গ্রহণ করা উচিত জনগণের সামনে জবাবদিহিমূলক মূলক যে ব্যবস্থা গ্রহণের জন্য তারা যে শপথ নিয়েছেন সেই শপথে তারা স্বাধীন থাকা উচিত বলে মনে করি এবং কোন নির্দিষ্ট রাজনৈতিক গোষ্ঠীর চাপে পড়ে যেন কোন নজিরবিহীন এবং বিতর্কিত না গ্রহণ করে নির্বাচন কমিশনের সেজন্য আহ্বান জানাচ্ছি তৃতীয় হচ্ছে আপনারা জানেন যে বাংলাদেশে ন্যাশনাল ইলেকশন যখন হয় তখন যখন শিডিউল ঘোষণা করা হয় তখন আপনারা জানেন যে বাংলাদেশের অন্য যে কোনো নির্বাচন নির্বাচন সাময়িক সময়ের জন্য স্থগিত ঘোষণা করা হয় আমরা দেখেছি বাংলাদেশে একটি ছাত্র সংসদ নির্বাচন যেটি আগামী বিশ তারিখ হওয়ার কথা রয়েছে সেই নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের শিক্ষা শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলর কাছে দেয়া হয়েছিল কিন্তু আমরা দেখেছি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলর একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কত ছর ধরে তিনি কাজ করছেন আমরা দেখেছি সেই শিক্ষা মন্ত্রালয়ের থেকে যে চিঠি ওনাকে পাঁচ জানুয়ারি পৌঁছানো হয়েছিল তিনি সেই চিঠিটি বিশ্ববিদ্যালয় প্রশাসনের কোন ব্যক্তিকে সেই চিঠিটি তিনি দেননি